দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ আছি কোনো রকম কষ্টে।
আপু আপনার নাম কি?
আমার নাম আয়েশা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। বিয়ে শাদী হয়েছে?
জি না ভাই,
বিয়ে শাদী হয় না। তো এর আগে তো মনে আসছিলেন, তখন কি কাউকে পান নাই?
জি এর আগে প্রতিবেদনে আসছিলাম ভাই। সবাই ফোন দেয়, মানে অনেক কথা বলে, কিন্তু কেউ পাশে এসে দাঁড়ায় না বা দায়িত্ব নেয় না। আমি তো আসছি যে যাতে ভালো মনের একটা মানুষ পাই, যে দায়িত্ব নেয়, ঘর সংসার করি, কষ্টে আছি ভালো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফোন তো আসছিল না,
হ্যাঁ, ফোন আসছিল, কিন্তু পাশে দাঁড়াবার মতো কোনো মানুষ আসে না।
সবাই টাইম পাস করে তো।
জি, জি, টাইম পাস করে।
আচ্ছা আচ্ছা, তো আপনার পরিবারে কে কে আছে জানো?
আমার পরিবারে আমার বয়স্ক একটা দাদি আছে, আর একটা ভাই একটা বোন আছে ছোট ছোট।
আচ্ছা, বড় তো আপনি। তো আপনার সংসার কে চালায়?
জি, আমি বড়। সংসার আগে দাদি চালাইতো, এখন দাদি তো অসুস্থ, উনি পারে না। আমি যা কাজ করি সেটা দিয়ে কোনো মতো সংসারটা চলে আর কি।
আচ্ছা, থাকেন কোথায়?
থাকে আমার বাড়ি হয়েছে নোয়াখালী লক্ষ্মীপুরে।
আচ্ছা, এখন যদি মনে করেন গ্রামে কোথাও বিয়ে হয়, আপনার কোনো ছেলে পছন্দ করে বিয়ে করতে চায়, আপনি কি থাকতে পারবেন?
জি, আমাকে শহরে রাখুক আর গ্রামে রাখুক, আমার পাশে এসে দাঁড়াইলে অনেক কষ্টে আছি। যদি কেউ পাশে দাঁড়ায়, সে যেখানেই রাখবে যেভাবেই রাখবে থাক।
আচ্ছা, তো ঢাকা শহরে কেউ থাকে আপনার?
না, আমার ঢাকা শহরে কেউ থাকে না।
কেউ থাকে না, সব দেশে থাকে।
না। জি।
আচ্ছা, বাবা মাকে দেখছেন?
বাবা মা তো আমাদের পাশে থাকে না, আমার নাই।
নাই।
ধরতে বললে নাই বলতে পারেন, খোঁজখবর নেয় না। বাবা বাবার মতো থাকে বিয়ে শাদী করে। আর মা তো চলে গেছে ছোট থাকতে, আমাদের তিন ভাই বোনকে দাদির কাছে রাখে।
মানে যখন আপনার মা আপনাদের রেখে চলে গেছে, বাবা একটা বিয়ে করে আলাদা হয়ে গেছে, মানে আপনাদের কোনো খোঁজ খবর নেয় না।
বিয়ে করে আলাদা হয়ে গেছে। না, আমাদের খোঁজখবর নেই।
আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা করতে পারছেন নি?
পড়াশোনা করছিলাম কিছুটা,
আচ্ছা, বাবা মা থাকলে হয়তো নিজের জীবনটা সুন্দর করে গুছাতে পারতেন।
সুন্দর করে সাজাইতে পারতাম। হ্যাঁ,
আচ্ছা, তো এখন খুব কষ্ট লাগে না?
কষ্ট তো লাগে, তারপরে ইচ্ছা আছে কষ্ট করে চলি। ভাইটাকে হয়তো অন্তত যদি মানুষ করতে পারতাম, ছোট বোন আছে এটাই।
আচ্ছা, তো দর্শক আপনারা আশাপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01778241304। আমি নাম্বারটা আবারও বলছি, 01778241304। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।